জবাব প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে শব্দের গুরুত্ব কি করে বুঝবে? অসাধারণ কাউকে ভালো না বেসে সাধারণ কাউকে ভালোবাসো, কারণ সে তার ভালোবাসা দিয়ে তোমাকে অসাধারণ করে রাখবে। একটা সময় পর আমরা বুঝতে পারি যে আবেগ দিয়ে দুনিয়া চলে না, আর বাস্তবতা কখনো স্বপ্নের মতো হয় না। ভালো থাকার জন্য রাজপ্রাসাদের প্রয়োজন হয় না, মন বোঝার মতো একটা জীবনসঙ্গী হলেই হয়। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। হাসতে নিজে শিখো, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দিবে। নির্দিষ্ট কারো সাথে প্রতিদিন দীর্ঘ সময় ধরে কথা বলতে নেই, এতে মায়া বাড়ে, কষ্টও বাড়ে। ছেড়ে চলে যাওয়ার ইচ্ছে তারই ছিল, পরিস্থিতি অজুহাত মাত্র। সময় পেলে খোঁজ নেওয়াটা হলো দায়িত্ব, আর সময় বের করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা। ঠকে তারাই বেশি যারা অল্পতে অন্যকে আপন ভেবে বিশ্বাস করে ফেলে। উচিত কথার মানুষগুলো সবার কাছে সবসময় একটু খারাপ হয়। জোর করে সম্পর্ক ধরে রাখার কোনো প্রয়োজন নেই। যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে চলে যাওয়ার সে তো চলে যাবেই। হাজার রকমের বাহানা ধরে সে যাবে তো যাবেই। রাগ আর ঝড় দুটো একই রকম জিনিস, থেমে যাওয়ার পর বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। মূল্যবান কিছু হারালে এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলো বদলে গেলে। সব ছেলেরা শরীর খুঁজে না, কেউ কেউ একটু ভালোবাসা পেলে নিজেকে বিলিয়ে দিতে পারে। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। যদি আপনি মর্যাদা দিতে না পারেন, সম্মান দিতে না পারেন, তাহলে সেই সম্পর্কটা বেশি দিন টিকবে না। সে কারণে দুটো মানুষের মাঝে সম্মানবোধ থাকতে হবে। সব ছেলে মেয়ের একটাই চাওয়া থাকে, বিয়েটা হবে পারিবারিকভাবে, কিন্তু পরিচয়টা যেন আগে থেকেই থাকে। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। কারণ মানুষ স্বার্থ ছাড়া কিছুই করে না। যেখানে স্বার্থ নেই সেখানে মানুষ নেই। ভালো লাগার মানুষ হাজারো থাকতে পারে, কিন্তু ভালোবাসা মানুষ সে তো একজনই থাকে, যে সবসময় মনের মাঝে থাকে, যাকে যখন তখন মনে পড়ে, মন না চাইলেও মনে পড়ে, সেই তো ভালোবাসা মানুষ। ভালোবাসা মানুষকে কখনো মনে করতে হয় না, ভালোবাসা মানুষ আপনা আপনিই মনে পড়ে, তাই না? অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে সবচেয়ে বেশি কাঁদায়। জীবনে সব কিছু সহ্য করা গেলেও কখনো কাছের মানুষের অবহেলা আর বদলে যাওয়া কখনো সহ্য করা যায় না। কারো প্রিয় হতে না পারাটা তেমন কোনো কষ্টের ব্যাপার না, কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে সেই মানুষটা আপনার সাথে এমন ব্যবহার করবে মনে হবে সে আপনার প্রিয়, মনে হবে সে আপনার আপনজন। তারপর যখন একটা সময় তুমি তার প্রতি দুর্বল হয়ে পড়বে, তখন বুঝতে পারবে ব্যাপারটা পুরোটাই মিথ্যা।